আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে আমার ভিডিওটি প্লে করছেন অসংখ্য ধন্যবাদ। তো আমার এই বাড়ির মধ্যে মা বাবা, যার কাছে আমি থাকি, এই মা বাবার অনেক ছেলে মেয়ে আছে, তো এই দিক ওদিক সব বাড়ি করা। আর এখন এই বাড়ি এই মুহূর্তে আমি একা আছি, 14টা রুম, নিচতলা, তিনতলা বাড়িটা। এই মা বাবারে বললাম আমি যে তোমরা 10 দিনের জন্য ইরাকে চলে যাচ্ছে, তো ওই 10 দিনের জন্য ইরাকে চলে যাচ্ছ, আমারে নিয়ে যাও সাথে। তখন সে না, তোরে নেওয়া যাবে না। আমি বলছি কেন নেওয়া যাবে না? তোমরা ফিরাই ফিরাই চলে যাও আর আমারে রাইখে যাও, আমি একা একা থাকতে পারবো না। তুই তো একা থাকবি না, তুই তো আমার মেয়ের কাছে যেয়ে থাকবি এই কয়দিন, আমি যে কদিন না আসি। আমি বলছি তোমার মেয়ের কাছে আমি থাকবো না, তোমার মেয়ে দিন ভরে ঘুম পড়ে থাকে, ঘুম পড়ে থাকে, সে কোনো কাজ করে না। আর এই যে আমি যাবো দেখি এখন থেকে কাজ গুছাবে না, মানে আমি করবো দেখি তোমার মেয়ে আর কিচ্ছু করবে না নি। আর আমি এই বাড়ি এত কাজ করি, আবার তোমার মেয়ের বাড়িতে এত কাজ করব, আমি তোমার মেয়ের বাড়ি থাকবো না, আমি যাবো। তা এখন আমার বলতেছে কি, তা তোর টাকা আছে? আমি বলছি হ্যাঁ আমার টাকা আছে। তাই তা টাকা দে। এখন আমি করছি কি, আমি করছি 500 মিয়া রিয়াল 500, মানে 500 টাকা, এরা মিয়া রিয়াল 100 বলে। তা আমি বলছি খামসাম মিয়া রিয়াল আমি দেবো, 500 টাকা আমি দেবো। এখন এই বুড়িটা বলতেছে 500 টাকা দিবি দাম্মামেতে ঘুরে আই। কন তো কত বড় খারাপ, কয় কি 500 টাকা দিয়ে তুই দাম্মামেতে ঘুরে আই যা, তো 500 টাকা দিয়ে তুই ইরাকে যাবি? আমি তো কয়শো টাকা দেবো, তোমরা তো তোমরা দিবা আর বাকি টাকা আমি 500 টাকা দেবো। পরে কচ্ছে কি যে না 500 টাকায় হবে না, প্লেনে যাওয়া আসাই তো তোর 1000 রিয়াল লাগবে, তা তুই 500 টাকা দিলে হবে? আমি বলছি বাকি তোমরা দিবা। তা কচ্ছে না তুই ক্রিয়ারদার, ওনার মেয়ের নাম ইক্রিয়া, ক্রিয়ারদার থাকবি যাইয়ে। আমি বলছি তোমার মায়ের বাড়ি আমি পারবো না কাজ করতে। তারপরে আমি এই জায়গাতে দাঁড়াই কানতেছি, ও জায়গাতে দাঁড়াই কানতেছি। এনে কচ্ছে কানতেছিস কা? আমি মানে ছোটো বাচ্চা মানুষের মতো কান্না করতেছি। এখন আমি বলছি কানবো না তো কী করবো, তোমরা একটু পরে চলে যাবো না সব, আর এখন আমি তোমার ওই মায়ের বাড়ি যাই সেই কাজ করতে হবে, আবার এই বাড়ি এত বড় বাড়ি একা থাকতে হবে, আমি পারবো না। এখনও এই বাড়ি একা রয়েছি, কালকে শুক্রবারও থাকবো ইনশাল্লাহ, শনিবারে হয়তো যাবো ম্যাডামের বাসায়। তো আমি তো তাও একটু ওনাদের সাথেই করলাম, যাবানি ম্যাডামের বাসায় তো থাকি, ম্যাডামের বাসায় উনিরা যখন চলে যায় তখন ম্যাডামের বাসায় থাকি। ওনার ছোটো ছোটো দুটো ছেলে ছাড়া নাই, কিন্তু উনি কাজ করে না। এই সৌদি আরবের মেয়ে ছেলে জন্মের অলস, কিচ্ছু করে না, খালি ঘুমায় আর স্বামীর দিয়ে কাজ করাই। তো যাই হোক, পরে আমি কান্না করতেছি দিক ওদিক যাইয়ে, পরে মামা কী করছে, আমারে টাকা দিছে, বাবাও টাকা দিছে, দিয়ে আমারে সান্ত্বনা দিচ্ছে, কয় কি শোয়াই শোয়াই সাবিনা শোয়াই শোয়াই। তখন আমি বলছি তুমি টাকা দিলে কী হবে, টাকা দিলেও আমি কানবো। আমি বলছি টাকা দাও, টাকা দিলেও আমি কানবো। কাছে কি না তুই কান্দিস না, তুই কানলে সমস্যা হবে না। তা আমি বলছি না। পরে তারপরে ওনাদের আবার গুছাই গাছাই দিয়ে তারপরে চলে গেছে। আজকে বিকেলে 3টের সময় চলে গেছে আজকে বিকেলে।
দেখেন সে বিকেলের এত বড় একটা 14টা রুম। আর এমনি আমি বাড়ির জমি জায়গা নিয়ে টেনশনে রয়েছে। আমার ছোটো বোনরে বলেছি, তুই এক মিনিটের জন্য যেন তোর ফোন বন্ধ রাখবি না, তোর সাথে কথা না বলতে পারলে আমার দম আটকে যায়, আর অন্য কারোর সাথে তো আর কথা বলি না। আমার সে ছোটো বোনটা আজকে সারাদিন ফোনটা বন্ধ রাখছে, আর এরাও বাড়ি থেকে চলে গেছে। এখন আমি একেবারে একা। এই যে 14টা রুম, আমার রুমটা এই যে ওই যে তালা দিয়ে আমি সেই সন্ধ্যার সময় আমার রুমের ভিতরে সে তালা দিয়ে রয়েছে, ওই পাশে আর কোথাও যাই নাই। লাইট সব জায়গা লাইট ঠিক করছি, লাইট জ্বালাই দিয়ে সব জায়গা আমি আমার মতো করে রুমে এসে রয়েছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।